ওইখানে জালিয়াতি কি করছে না করছে, এটা শহীদ জানে, নাসির জানে, সেটা আমি জানি না। তারা কি করছে না করছে, আমি ওইটা যখন জালিয়াতি প্রমাণ হয়েছে, বলছে যে ওইটা দিয়ে তুই আমার কিছু হতে, তুই আমার পুলিশের ভয় দেখাস, সিআইডি তদন্তের ভয় দেখাস, ওগুলো আমি টাকা দিলে সব ম্যানেজ করতে পারি। থানাও কিনছি আমি, কোর্টও কিনছি, পাবলিকও কিনছি, তুই আর কিছু করতে পারবি না আমার। হ্যাঁ, সব আমার। কিন্তু চেয়ারম্যান, মেম্বার, ওনারা ছিল ওনার পক্ষে, বুঝছেন? তার কারণে আমি কোনো বিচার পাই নাই। সব সময় চেয়ারম্যানের পিছনে পিছনে থাকতো, চেয়ারম্যান হচ্ছে ওনার নানা। যাক, যেটা হোক, আমি জাগার ব্যাপারে যে ওনার কাছে আসতাম, উনি আমার কোনো পাত্তা দিত না চেয়ারম্যান। তখন কি করলাম, আবার সিভিল কোর্টে একটা মামলা করলাম। ওইটা আমি আরএস মূল আমি মালিক আছি, বিএস আমি মালিক নেই। তখন আমি বিয়োগ সংশোধনের জন্য একটা সিভিল কোর্টে মামলা করছি। ওই মামলা আমার পক্ষে দিছে, মামলা হবে, বিয়োগ সংশোধনের মামলা চলমান আছে বর্তমানেও। তখন ওখানে যাওয়ার পরে এরা যখন মামলা করছি, এরা যখন আমাদেরকে বেশি ইয়ে করে, ওখানে যাইতে দেয় না, তখন ওখানে একটা আমার নিষেধাজ্ঞা দিছে। নিষেধাজ্ঞার মধ্যে বলছে যে ওইখানে নাসির যে আজমরা আমি 2 নম্বর আসামি করছি, ওরা দুইজন প্রবেশ নিষেধ, ওদের ভাষায় বলে দিছে রে। তখন এরা বলতেছে যে বাটপারি করতে জায়গা পায় না, এরা জায়গা দিতে আছে, এটা হচ্ছে ফাও, এটা কম্পিউটার থেকে বানাইছে, এটা বানানো, এটা ম্যাজিস্ট্রেট সাইন না, মানে আমাদেরকে কোনো পাত্তাই দিচ্ছে না। না দেওয়ার পরে আচ্ছা ঠিক আছে, তখন গেলাম আবার পুলিশ আদেশের জন্য। পুলিশের কাছে আবার গিয়ে বলতেছি যে এরকম, আচ্ছা ঠিক আছে, তোমরা একটা কোর্টে গিয়ে পুলিশ আদেশ আনো। পুলিশ আদেশটাও আনলাম। পুলিশ আদেশ আনার পরে পুলিশ আসে, পুলিশ আসলে এরা পলাই যায়, আবার পুলিশ গেলে এরা আইয়া আমাদেরকে বিভিন্ন রকম মানে গালিগালাজ করে, বাইরে যেতে বলে। একবার আসে 50 জন নিয়ে, আবার আসে দুই চার পাঁচজন নিয়ে, আবার আসে বাপ ছেলে, আবার আসে ভাই ভাই। আমার ইয়ের সমাজে কেউ আসে না, এরাই আসে। মানে বাইরের লোক টাকা দিয়ে ভাড়া করে আনে। মনে করেন গুন্ডা ফান্ডা ছেলেরা আসে না, টাকা দিলে যায়, এরা আসে, কিন্তু আমাদের সমাজের লোকেরা কেউ যায় না। 400-500 লোক যারা আছে এরা যায় না। এরা বলতেছে কাগজ অর, দলিল অর, তোর যদি জাগা হইতো।
ওই মহিলা একটা রুমের, ওনার বাসার মধ্যে একটা রুমের তালা ভেঙে ওই মহিলা ঢুকে পড়ে। হ্যাঁ, ওই মহিলা ঢুকার পরে উনি তো ওখানে আমরা কেউ, আমি চাকরি করি ন্যাশনাল হসপিটালে। পরে, তারপরে আচ্ছা যাই হোক, এখন আমি হচ্ছে যে ওনার মালিকানা হিসেবে আমি ক্রয় মালিক। আমি 3-4 মাস হয়েছে এই জায়গাটা আমি ওনার থেকে ক্রয় করছি। আমি জায়গার কাগজপত্র সব দেখছি, দেখার পর আমি জায়গাটা আমি ক্রয় করছি। এরপর আগে কি অমুক সমুক এগুলা আমি জানি না। আমি জায়গাপত্র ফ্রেশ, কাগজপত্র ফ্রেশ দেখলাম, আমি কাগজপত্র মূলে আমি জায়গাটা কিনলাম। এখন আমার আবেদন হচ্ছে যে এই জায়গাটার উনি দাবি করতেছে ওনার মালিক, উনি করতেছে উনি মালিক, উনি মালিক হলে আমি মালিক।
হ্যাঁ।
ঠিক আছে?
উনি ঠিক থাকলে আপনি ঠিক।
হ্যাঁ, উনি ঠিক থাকলে আমি ঠিক আছি। এখন কাগজপত্র আপনাদেরকে আমরা দিব, কাগজপত্রগুলো দেখবেন, সরজমিনে উনি কোন দখলে, ওনার জায়গা কোথায়, উনি কোথায় আছে, এগুলো আপনারা দেখবেন। আপনারা আইনের মানুষ, আপনারা দেখে যাচাই বাছাই করে যাচাই বাছাই করে আপনারা জিনিসটা দেখে আপনারা একটা সুষ্ঠু তদন্ত করে আপনারা যার কাগজপত্র ঠিক আছে তার পক্ষে একটা কি রায় দিবেন, ঠিক আছে? আমার ওনার যদি জায়গা যদি ওনার জায়গা হয়ে থাকে, আমি যদি 100 কিনি, 50 বার 100 বার কিনলেও আমার জায়গা হবে না, ঠিক আছে?
খেয়াল রাখতে হবে যে বিষয়টা আমাদের নলেজে একটু রাখতে হবে। হ্যাঁ, এখানে কিছু নিয়ে যাওয়ার এবং এটা করার সুযোগ আছে যে শুধু এটা, ঠিক আছে
দিনে খুলতেছে দিনে আমার ছেলে এটা দিনে, এটা তো আমরা জানি না, এটা বিক্রি করছে যে এটা আর না জানি পাইছে যে আর তো জানি না, ও বা এই না জানি না।
না? এই ঠিক আছে তো, আর হতো না এখন, হতো দিয়ে নয়, এখন ইয়ে একটা ক্লেম হয়ে গেছে, এটা যেভাবে আছে সেইভাবে থাকবে।
ওই দিন স্যার ওই রাতে মেশিনটা নিয়ে যাচ্ছিল।
আচ্ছা না, ঠিক আছে,
আর নিবেন, আসেন ভাই, আসেন সবাই আসেন,
আসেন।
ভাই সবাই আসেন, সবাই আসেন।
আপনাদের গাড়ি
দলিল মূল
এই দুইটা
হ্যাঁ, বুঝে দি, বুঝে দি।
দলিল মূল বলতে
এই লোক তো ঘুরে ঘুরে একই কথা বলে, সবাই তো বলছে জিনিসটা, আপনি খালি ঘুরে ঘুরে এক কথা জোর করে চাপাইতে চান।
আমি তো দলিল
ডকুমেন্টসটা দেন না আপনি, ডকুমেন্টস
আরে আপনি ডকুমেন্টস দেন, এই ধরনের সুজাত আলী, সুজাত আলী কি হয় আপনার?
এই তো দিলাম। হাফেজ আহমদের ডকুমেন্ট
হাফেজ আমাদের কি হয়? এই ধরনের জমি সুজাত আলী, সুজাত আলীর কি হয় হাফেজ আমাদের?
সুজয় আলী,
এখন তো কিছু না হলে আর হয়ে গেছে কেমনে?
হাফেজ আহমদ কিছু না, দলিল মূল্যে দলিল মূল্য করা
এই দলিলে জমি সুজাত আলী, হ্যাঁ জমি হাফেজ আহমদ কিভাবে বিক্রি করে?
হাফেজ আহমদ এই দলিল মূল্যে বিক্রি করছে।
এই দলিল মধ্যে সুজাত আলী মালিক,
সুজয় তাহলে ওখানে লিখছে না আপনার 63 নম্বর পাট্টা দিছে না, পাট্টা
তো তাই পাতা দেন, তাহলে মনে দেন আপনি পাতা দেন,
আর একটা সমাধান এটা আনিয়ে দিবে।
এই তো
তো বুঝলো এখন
আমি তো শুরুতে বলতে চাচ্ছিলাম যে কাগজপত্র যদি সে কোনো
আমরা পাত্তাটা সেটা দেন আমাদের।
জিনিসের সবাই বুঝতে পারছে জিনিসটা।
কারণে অচল থাকে প্রয়োজনে
বললে হয়, তর্ক করলে লাভ হবে।
সময় নেবেন,
সময় সময় একটা সময় হবে,
সময় নেবেন, এটা তো এরকম না যে আজকে সমস্যার সমাধান দিতে হবে,
না না ঠিক আছে, আচ্ছা টাইম দাও।
টাইম নেবেন আপনি।
সময় তো দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
আপনি।